আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্রগুলোকে কেন্দ্র ভাড়া দেওয়া হয়েছে প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা। উৎপাদন না করেও অনেক কেন্দ্র অলস বসে থেকে পেয়েছে ভাড়া। এসব কেন্দ্রের বেশিরভাগেরই মালিক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। দুই হাজার আট সালে বিদ্যুৎ খাতে নয়শো কোটি টাকা ভর্তুকি থাকলেও তা পরে কেন্দ্র ভাড়ার কারণে বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। কারণ ভর্তুকির পঁচাশি শতাংশই গেছে কেন্দ্র ভাড়ায়। ভর্তুকি কমাতে দফায় দফায় বাড়ানো হয়েছে বিদ্যুতের দাম, যা যাচ্ছে গ্রাহকের পকেট থেকে। দুই হাজার দশ সালে দুই বছরের জন্য বিদ্যুৎ ও জ্বালানি খাতে দরপত্র এড়াতে সংসদে পাশ করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন। এই আইনে কোনো বিদ্যুৎ ও জ্বালানি প্রকল্পের বিরুদ্ধে প্রশ্ন উত্থাপন করা যাবে না, যাওয়া যাবে না দেশের আদালতে। আইনটির মেয়াদ কয়েক দফা বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত করা হয়েছে। গত তেরো বছরে বিনা দরপত্রে বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার শীর্ষে রয়েছে সামিট গ্রুপ। এই গ্রুপ গোপালগঞ্জ এক আসনের আওয়ামী লীগের এমপি ফারুক খানদের পারিবারিক ব্যবসা। সামিটের সাতটি বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে এক হাজার নয়শো সাতান্ন কোটি টাকা। দ্বিতীয় স্থানে থাকা ইউনাইটেড গ্রুপের পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র পেয়েছে এক হাজার ছয়শো বিরাশি কোটি টাকা। বিনা দরপত্রে কনফিডেন্স গ্রুপ তাদের ছয়টি কেন্দ্র ভাড়া পেয়েছে নয়শো বাষট্টি কোটি টাকা। এছাড়া পঞ্চম স্থানে রয়েছে বাংলাক্যাটের চার বিদ্যুৎ কেন্দ্র আটশো তিরাশি কোটি টাকা। ষষ্ঠ সিঙ্গাপুর ভিত্তিক সেমকর্প সাতশো পঁচাশি কোটি। সপ্তম স্থানে যুক্তরাষ্ট্র ভিত্তিক এপিআর এনার্জি ছয়শো আশি কোটি। নবম স্থানে ডরিন গ্রুপের ছয় বিদ্যুৎ কেন্দ্র ছয়শো একান্ন কোটি এবং দশম স্থানে দেশ এনার্জির চার বিদ্যুৎ কেন্দ্রের পাঁচশো পনেরো কোটি টাকা। ডরিন পাওয়ারের মালিক ছাত্রলীগের সাবেক সভাপতি প্রয়াত নূরে আলম সিদ্দিকীর ছেলে তাহজিব আলম সিদ্দিকী। দেশ এনার্জি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র আনিসুল হকের প্রতিষ্ঠান। ক্ষমতাচ্যুত সরকারের দেওয়া তথ্য মতে দেশে প্রায় সাতাশ হাজার মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। গ্রীষ্মে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই পাঁচ মাস পিক আওয়ারে সর্বোচ্চ বিদ্যুতের প্রয়োজন হয় ষোলো হাজার থেকে ষোলো হাজার পাঁচশো মেগাওয়াট। অর্থাৎ পিক আওয়ারেই সক্ষমতার অন্তত চল্লিশ শতাংশ কেন্দ্র বসে থাকে। এরপরও গত বছর পাঁচটি রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়ানো হয়, যেগুলোর সম্মিলিত সক্ষমতা ছয়শো মেগাওয়াটের কিছু বেশি। এই কেন্দ্রগুলো তিন বছরের মেয়াদে এসেছিল। সর্বশেষ মেয়াদ বাড়ানোর কারণে এসব কেন্দ্রের জন্য বছরে গুনতে হবে প্রায় পাঁচ হাজার কোটি টাকা। মেয়াদ বাড়ানো এসব কেন্দ্র হল সামিটের নারায়ণগঞ্জের একশো বিশ মেগাওয়াট কেন্দ্র, কেরানীগঞ্জের পাওয়ার প্যাকের একশো মেগাওয়াট, ডাচ বাংলার মেঘনা ঘাটের একশো মেগাওয়াট, আইইএল এর একশো মেগাওয়াট, জুলদার একশো মেগাওয়াট, আশুগঞ্জে পঞ্চাশ মেগাওয়াট এবং ফেঞ্চুগঞ্জে পঞ্চাশ মেগাওয়াট। সংশ্লিষ্টরা বলছেন, পিডিবি গত পনেরো বছরে বিদ্যুতের ভুল নীতির কারণে লোকসান গুনেছে এক লাখ একষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে দুই হাজার একুশ বাইশ এবং দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে লোকসান প্রায় পঁচাশি হাজার কোটি টাকা। অথচ পনেরো বছর আগে বছরে লোকসান ছিল মাত্র আটশো আটাশ কোটি টাকা।
বিদ্যুৎ খাতের সার্বিক বিষয়ে পনেরো আগস্ট রাতে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম আজকের পত্রিকাকে বলেন, দেশের বিদ্যুৎ খাত খোলা হয়ে গেছে, ভেতরে কিছু নেই। ক্যাবের পক্ষ থেকে বারবার সতর্ক করা হলেও আমলে নেওয়া হয়নি। এ মুহূর্তে দেশের সব উন্নয়ন বন্ধ রেখে বিদ্যুৎ ও জ্বালানি খাতের উপর নজর দিতে হবে, তা না হলে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাবে। জ্বালানি ও বিদ্যুৎ খাত যদি ধসে যায় তবে গোটা অর্থনীতি বালুর বাঁধের মতো তছনছ হয়ে যাবে।